Class ইলেভেনের সেমিস্টার সিস্টেমের মার্কস এন্ট্রি করার কাজ কাউন্সিলের নির্দিষ্ট পোর্টালের মাধ্যমে শুরু হয়েছে, চলবে আগামী উনিশে এপ্রিল পর্যন্ত। কাউন্সিলের পোর্টালে কিভাবে নম্বর তুলতে হবে, নম্বর তোলার পর কিভাবে অ্যাপ্রুভ করে marksheet Generate করতে হবে, সেই বিষয়টি আমি কয়েকটি ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। কাউন্সিলের পোর্টালে marksheet Generate করার ক্ষেত্রে একটি একটি ক্যান্ডিডেটের জন্য একটি একটি করে marksheet ডাউনলোড করতে হচ্ছে এবং তারপর প্রিন্ট করতে হচ্ছে। কিভাবে আপনারা কাউন্সিলের পোর্টালের মাধ্যমে একসঙ্গে সমস্ত marksheet ডাউনলোড করতে পারবেন এবং ডাউনলোড করার পর কিভাবে marksheet একসঙ্গে প্রিন্ট করতে পারবেন সেই বিষয়টি আজকে আলোচনা করব। এখানে আমি কাউন্সিলের পোর্টাল ওপেন করে নিয়েছি। এরপর নির্দিষ্ট user I D, password, captcha code ব্যবহার করে লগ ইন করে নেব। এরপর মার্কস এন্ট্রি করা কিংবা marksheet Generate করার ক্ষেত্রে যে অপশানটিতে যেতে হবে সেটি হলো এখানে মার্কস আপলোড। এই মার্কস আপলোড অপশানটিতে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে অনেকগুলি সাবমেনু আসবে, যার মধ্যে থেকে marksheet জেনারেশন একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করব। যারা মার্কস এন্ট্রি করার পর অ্যাপ্রুভের কাজ করেছেন তারা সরাসরি এই marksheet জেনারেশনের পেজে আসতে পারবেন। তাছাড়া marksheet Generate করার আগে আপনাকে অ্যাপ্রুভের কাজটি করে নিতে হবে। কিভাবে অ্যাপ্রুভ করতে হবে সেই ভিডিও চ্যানেলে আছে, আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পেয়ে যাবেন। এখানে আমি marksheet জেনারেশন সেমিস্টার ওয়াইজ এই পেজে চলে এসেছি। এরপর এখানে ডান দিকে সার্চ অপশানে ক্লিক করব। অ্যাপ্রুভ করার পর এই পেজে এসে আপনাকে marksheet Generate করতে হবে। কিভাবে করতে হবে সেই ভিডিও চ্যানেলে আছে। গতকাল পর্যন্ত marksheet প্রিন্ট করার ক্ষেত্রে এক একটি marksheet ডাউনলোড করতে হচ্ছিল। আজকে কাউন্সিলের তরফ থেকে নতুন একটি অপশান দেওয়া হয়েছে। প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য এক একটি marksheet ডাউনলোড করার ক্ষেত্রে এখানে প্রত্যেকটি ক্যান্ডিডেটের পাশে ভিউ marksheet অপশান আছে। এই ভিউ marksheet অপশানে ক্লিক করে আপনারা প্রত্যেকটি ক্যান্ডিডেটের জন্য marksheet ডাউনলোড বা প্রিন্ট করতে পারবেন। আজকে কাউন্সিলের তরফ থেকে একসঙ্গে সমস্ত marksheet ডাউনলোড করার অপশান দেওয়া হয়েছে। এখানে দেখুন বাল্ক marksheet ডাউনলোড একটি নতুন অপশান এসেছে। এই অপশানে ক্লিক করে আপনারা একসঙ্গে সমস্ত marksheet ডাউনলোড করতে পারবেন। চলুন দেখে নিই এই অপশানের মাধ্যমে কিভাবে একসঙ্গে সমস্ত ছাত্রছাত্রীর marksheet ডাউনলোড করতে পারবেন। এখানে এই অপশানটাতে ক্লিক করব, সঙ্গে সঙ্গে bulk marksheet certificate download দু হাজার চব্বিশ এই অপশানটি চলে আসবে। এখানে marksheet P D F generation two thousand twenty এখানে প্রথমে বিদ্যালয়ের নাম থাকবে, তারপর থাকবে টোটাল নাম্বার অফ marksheet, তারপর থাকবে click on start P D F generation button. এখানে দেখুন নিচে অপশান আছে স্টার্ট পিডিএফ জেনারেশন। মার্কশিটগুলির পিডিএফ ডাউনলোড করার জন্য এখানে এই অপশানটিতে ক্লিক করতে হবে। এখানে প্রথমে আমরা স্টার্ট পিডিএফ জেনারেশন এই অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে দেখুন processing for P D F generation, please wait, P D F is generating. এখানে দেখুন আউটপুট টোটাল দুশো আটান্ন আছে, প্রোগ্রেস এখানে দেখাচ্ছে। মার্কশিটগুলির পিডিএফ জেনারেশন কমপ্লিট হয়ে গেলে এখানে ডান আসবে এবং তার নিচে একটি ডাউনলোড অপশান আসবে। একসঙ্গে সমস্ত marksheet ডাউনলোড করার জন্য এখানে এই ডাউনলোড অপশানে ক্লিক করতে হবে। তবে এখানে সমস্ত marksheet একটি জিপ ফাইল হিসাবে ডাউনলোড হবে। এখানে এই ডাউনলোড অপশানে ক্লিক করব। এখানে এই ফাইলটি জিপ ফাইল হিসেবে ডাউনলোড হয়েছে। এরপর এটিকে আপনাকে এক্সট্রাক্ট করে নিতে হবে। এক্সট্রাক্ট করার জন্য এখানে রাইট ক্লিক অপশানে ক্লিক করতে হবে। তাহলেই দেখবেন একটি অপশান আসবে এক্সট্রাক্ট অল, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই ফাইলটি কম্পিউটারের কোন ফোল্ডারে এক্সট্রাক্ট হচ্ছে সেই পাথ এখানে দেওয়া আছে, আপনি একবার দেখে নেবেন কোন ফোল্ডারে এখানে এক্সট্রাক্ট হচ্ছে। তারপর নিচে এক্সট্রাক্ট অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন এক্সট্রাক্ট কমপ্লিট, সঙ্গে সঙ্গে এক্সট্রাক্ট হওয়া ফোল্ডারটি এখানে ওপেন হয়ে গেছে। এরপর আপনারা এই মার্কশিটগুলি ব্যবহার করতে পারবেন। এই মার্কশিটগুলি প্রিন্ট করার জন্য আপনাকে একটি একটি করে প্রিন্ট করতে হবে। সেই জন্য আপনারা চাইলে এই মার্কশিটগুলি একসঙ্গে কম্বাইন করে নিতে পারেন। আপনার কম্পিউটারে যদি কোনো পিডিএফ কম্বাইন করার সফটওয়্যার থাকে তাহলে সেটি ব্যবহার করে আপনারা এক্ষেত্রে সমস্ত মার্কশিটগুলি একটি ফাইলে বানিয়ে নিতে পারবেন। তাছাড়া ওয়েবসাইটের মাধ্যমেও পিডিএফ কম্বাইন করতে পারবেন। প্রথমে আপনাকে এখানে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে, তারপর গুগলে সার্চ করতে হবে পিডিএফ কম্বাইন। তাহলেই আপনি এখানে পিডিএফ কম্বাইন করা বা মার্জ করার জন্য কয়েকটি ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে প্রথমে দেখুন একটি ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটটিতে ক্লিক করব। এই অপশানটিতে ক্লিক করলে আপনার ফোল্ডারটি যেখানে আছে সেখান থেকে আপনাকে ফাইলগুলি সিলেক্ট করে নিতে হবে। এখানে আমি সব ফাইলগুলি সিলেক্ট করে নিলাম। এরপর এখানে ওপেন অপশানে ক্লিক করব। এই ওয়েবসাইটের মাধ্যমে পিডিএফ মার্জ করতে গেলে একবারে আপনি একসঙ্গে আশিটি ফাইল মার্জ করতে পারবেন। যদি আশির বেশি থাকে সেক্ষেত্রে আপনাকে কয়েকবার এই ওয়েবসাইটটি ব্যবহার করতে হবে, তাহলে আপনি সেই ফাইলগুলি একসঙ্গে মার্জ করতে পারবেন। এক্ষেত্রে ফ্রি ভার্সনে একসঙ্গে আশিটি ফাইল মার্জ করা যায়। আশিটি ফাইল সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে ডান দিকে মার্জ পিডিএফ অপশানে ক্লিক করতে হবে, তাহলেই এই পিডিএফগুলি একসঙ্গে মার্জ হয়ে একটি ফাইল তৈরি হয়ে যাবে।
পিডিএফগুলি একসঙ্গে মার্জ হয়ে গেছে। মার্জ হয়ে একটি ফাইল তৈরি হয়ে গেছে। এরপর এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড মার্জ পিডিএফ এই অপশানে ক্লিক করে নির্দিষ্ট ফাইলটি ডাউনলোড করে নিতে হবে। তারপর আপনারা সেই ফাইলটি একটি ক্লিক করে একসঙ্গে আশিটি marksheet প্রিন্ট করতে পারবেন। কাউন্সিলের পোর্টাল থেকে ক্লাস ইলেভেনের marksheet একসঙ্গে কিভাবে ডাউনলোড করবেন এবং মার্জ করে কিভাবে একসঙ্গে প্রিন্ট করবেন সেই পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।